বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই যে অবস্থা সাংবাদিক প্রচার, এটা কোন কিছু বলবেন?
যে সংবাদপত্রে যখন অনলাইন পোর্টালে, অনলাইন বিভিন্ন জনের বিভিন্ন ভিডিও এই টাইপের জিনিসপত্র যেখানে আমাকে দোষী সাব্যস্ত করা হলো, তার মাধ্যমে আমি প্রথম কর্তৃপক্ষের সাথে আমি কথা বলেছি, আমার কাছে মনে হয়নি যেটা তারা করেছে। সাথে কথা বললাম, রোগীর লোকও সেই একই কথাই বললো যে তারা হচ্ছে ওই দিন আমি আরেক রোগীকে রাউন্ড দেওয়ার জন্য হসপিটালে গেলাম, তো তারা আমাকে অন্য রোগী রাউন্ড দিতে গেছে, তারা ওটির মধ্যে, কিন্তু ওই হাসপাতালে পাঁচজন ডক্টর আছে যে বিভিন্ন সময়। এখন কোন ডক্টর অপারেশন করছে আসলে এটা আমার জানার প্রয়োজনও নাই, এটা আমি করি নাই সেটাই আমি জানি। তাদের বাস্তব কিন্তু কথা হচ্ছে সবই তো ধারণা, সবই তো আসলে আমাদের এখানে তো কোনো ডকুমেন্ট নাই যে কি হয়েছে। একটাই ডকুমেন্ট আছে, সেটা হচ্ছে আমি ওটি করি। মেইন আমি এটাই আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে অপারেশনের সাথে আমি সম্পৃক্ত না, জাস্ট আমার খুব আমি হ্যাঁ গ্রিন হসপিটাল, গ্রিন হসপিটাল
আমি গ্রিন হসপিটাল, এই গ্রিন হসপিটাল রোগীকে কে অপারেশন করছে এটা তো জানা থাকার কথা, আপনি কি
এরকম বিভ্রান্তি বিভ্রান্তি করা ইনফরমেশন আসে, সেক্ষেত্রে আমাকে এক সময় এক সময় লেভেলে আমাকে যেতে হবে,
না, আমরা আশা করতেছি যে আপনাদের মাধ্যমে জিনিসটা স্থগিত হয়ে যাবে।
এখানে শেষ হয়ে যাবে।
আমাদের অন্তত।
ওদের কাছে না, ফরিদপুরের মেডিকেলের কোনো ডকুমেন্ট ওদের কাছে নেই। আসার পর আমি এখানে আপনাদের রিসেপশনে ছিল, তাকে জিজ্ঞাসা করছি, রুগী একটা ছেলে, যে ভাই বিষয়টা আমরা এই ডাক্তারদের দোষী সাব্যস্ত করছে ভিকটিম।
আসলে ব্যাপারগুলো হচ্ছে এই যে একটা রোগী যে মারা গেল, এটা চিকিৎসা বা ভুল চিকিৎসা, এইটা তো আসলে আমি বলতে পারবো না, কারণ এই ঘটনাটা আমিও লোকমুখে শোনা। হ্যাঁ, তবে অপারেশনটা আমার করা না। এবং আমি যখন এই ঘটনাগুলো জানতে পারলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমার নাম ব্যবহার করা হচ্ছে সার্জন হিসেবে, আমি তখন হসপিটালে ফোন দিলাম, যেই দিন ওটিটা করা, যে সময় করা, রোগীর নাম, বাবার নাম, এইসব দিয়ে খোঁজ খবর করে আমি যখন ওদের কাছ থেকে ইনফরমেশন নিলাম, তখন দেখলাম যে না, ওখানে আমার নাম দেওয়া না, ওখানে অন্য একজন সার্জনের নাম দেওয়া যিনি ওই দিন মানে ওই হসপিটালে অপারেশন করেন। আমি কোনোভাবেই এটার সাথে সম্পৃক্ত না। কেন আমার নাম ব্যবহার করলো এটা আসলে যারা নাম ব্যবহার করলো তারাই আসলে ভালো বলতে পারবে, কারণ আমার পেছনে অনেক কুচক্রী মহল লাগানো, ওরা আমার ভালো ভালো যে সব জিনিসপত্রগুলোকে সবসময় অ্যাভয়েড করে, যেগুলো আমার না সেগুলো আমার নামে ওরা অপপ্রচার করে। এখন কেন করলো, কি সুবিধা, কি সুযোগ সুবিধা তারা পাবে বা তাদের কি উপকার, এটা আসলে তারাই ভালো বলতে পারবে। তবে আমি এই অপারেশনের সাথে ছিলাম না, এই অপারেশনের সার্জন আমি না। তো সংবাদকর্মী বা যারা সাংবাদিক তাদের মাধ্যমে আমি সমস্ত সাংবাদিকদের কাছ থেকে একটা জিনিস একটা জিনিস আমার তরফ থেকে তাদের কাছ থেকে চাওয়া যে আপনারা দয়া করে কোন যে কোনো সংবাদ সেটার সত্যতা যাচাই না করে সংবাদ মাধ্যমে বা কোনো সোশ্যাল মিডিয়ায় সেটাকে শেয়ার করা, কমেন্ট করা বা সেই সম্পর্কে কোনো কিছু করা থেকে বিরত থাকবেন। আপনারা যে কোনো জিনিস আগে যাচাই বাছাই করবেন, তারপরে সেটা আপনারা শেয়ার করবেন। কেননা এই একটা ভুল ইনফরমেশনের জন্য আমি সামাজিকভাবে, মানসিকভাবে খুবই হেয় প্রতিপন্ন হচ্ছি, আমার পারিবারিকভাবে আমি খুবই বিপর্যস্ত।
এদের কাছে আমার আরো একটা অনুরোধ, আমি যে অপারেশন করি নাই, যেটার সাথে আমি কোনোভাবেই সংযুক্ত ছিলাম না, সেখানে আমার নামটা কেন ব্যবহার করা হলো এবং সেটা সংবাদ মাধ্যমে কি করে এত দ্রুত মানে ছড়ালো? তো আমি আপনাদের মাধ্যমে চাইবো যে আপনারা এই ঘটনাটা খুব দ্রুত করে এটা তদন্ত করেন এবং তদন্ত সাপেক্ষে এটা দ্রুত করে একটা পদক্ষেপ নেন, যাতে আমার মতো করে আর কেউ এরকম ভুক্তভোগী না হতে পারে।